কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন খুবই সহজে, সেটা করার জন্য প্রথমে ফেসবুক পেজে চলে যাবেন। আসার পর প্রোফাইলে ক্লিক করবেন, তারপর সেটিংসে একটা ক্লিক করবেন। এখন উপরে একটি সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে N A M E name লিখে সার্চ করবেন। নেম লিখে সার্চ করার পর প্রথমে যেই অপশনটা আসছে এখানে ক্লিক করবেন। এখন এখানে আপনার পেজের যে নামটা আছে সেটা কিন্তু চলে এসেছে। আপনি এই নামটি কেটে দিবেন, তারপর যে নামটি বসাতে চাচ্ছেন সেটা বসিয়ে দিবেন। তার আগে আপনাদেরকে একটি নিয়ম বলে দেই যে আপনি যদি একবার নাম পরিবর্তন করেন তাহলে আগামী সাত দিনের মধ্যে পুনরায় নাম চেঞ্জ করতে পারবেন না। আমি একটি নতুন নাম বসিয়ে দিয়েছি, তারপর রিভিউ চেঞ্জে ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন current page name hi tech এবং new page name hi tech B D. তারপর সাবমিট ফর অ্যাপ্রুভাল এখানে ক্লিক করে দিব। এখন পেজের নামটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার এই পেজের নামটি হাইটেক থেকে হাইটেক বিডিতে রূপান্তর হয়ে গেছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।